তো বন্ধুরা এই দেখো সকালবেলা উঠে আমি কাজ বাজ সেরে নিচ্ছি। আর আজকে ভয়েসটা দিইনি, মানে ওখানে এটা করে নি, কলে প্রচুর আওয়াজ হচ্ছিলো, আর পাশে লোকেরা কাজ করছিলো, তো ঝাঁট ফাঁট দিচ্ছিলো মনে হয় ওদের ছাদে না কিছু একটা, ওই জন্য আওয়াজ হচ্ছিলো, তাই আমাকে এখানে ভয়েস ওভার দিয়ে দিতে হচ্ছে। আর বেশি কাজের ভিডিও আজকে করিনি, রোজই তো একই কাজ, কি দেখাবো তোমাদের বলো, ওই জন্য আজকে আর দেখানো হয়নি। দেখো সব হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসনও মেজে নিলাম, দেখলে তো তোমরা। জামা কাপড় কেচে ওই দেখো মেলে দিয়েছি, অনেক জামা কাপড় কাচা হয়েছিল আজকে, সব মেলা হয়ে গেছে। হ্যাঁ, আর এবার আমি চান টান করে এ দেখো চলে এলাম ঘরে, ঘরে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি শিখা নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
আমি শিখা নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
দেখো সকালবেলায় সব কাজ বাজ হয়ে গেছে, সব কাজ গেছে, স্নান টান করেও চলে এসেছি।
আর আমার দেখো চান টান সব হয়ে গেছে, সব কিছু কাজ সারা হয়ে গেছে, রেডি হয়ে চলে এসেছি। এবার একটু পরে রান্না করতে যাব, কিন্তু এখন অনেকটা দেরি আছে, এখন বাজে আটটা বাজে মনে হয়, এখন নটার দিকে রান্না করতে যাব।
একটু পরে রান্না করতে যাবো, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, অনেকটা কাজ ছিল, আমি সব কাজ বাজ করে নিয়েছি। দেরি করে রান্না টান্না করতে যাবো, একটু বসি, ঠিক আছে?
তো এখন এই একটু বসবো, রেস্ট নেবো। আর প্রচুর গরম, গরমে মানে হাঁপিয়ে গেছি।
দেখতে থাকো আমার সারাদিনের কাজকর্ম, পরে আসছি।
কাকাই বলতে হয়, পাপ্পু বলতে নেই। কাকাইকে কেউ পাপ্পু বলে? তো চলো বন্ধুরা, রান্না করতে যাচ্ছি আমি। তোমরা কি যাবে আমার সাথে রান্না করতে? রান্নাটা বসিয়ে দিই। দেখো এদিকে সব পরিষ্কার ঝরিষ্কার সব কিছু হয়ে গেছে। আজকে তো কাজকর্ম দেখানো হয়নি, মেয়ে ঘুমাচ্ছিল বলে ঠিক আছে, ও রোজ রোজ উঠে ফোন ধরে দেয়, আজকে আর ওকে ডাকিনি তাড়াতাড়ি। এই যে আমার সব বসিয়ে দিয়েছি, দেখো উনুন ধরিয়ে দিয়েছি, এই যে। আর সবজি কাটছি, কুমড়ো আলু একটু তরকারি করবো, আর পরোটা ভাজবো। দেখি রোজ তো ভাত খাওয়া হয় টিফিনে, আজকে একটু পরোটা করবো।
ওই জন্য কুমড়ো আর আলুটা কাটি। আলু চচ্চড়ি প্রায় সময় হয়, আজকে কুমড়োটা
সবসময় আলু চচ্চড়ি করি, আজকে কুমড়ো আলুর তরকারি করছি। তো আজকে কুমড়ো আলুর তরকারি করব। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কুমড়ো আলুটা কাটছি দেখো। আর ওরা ওখানে মারামারি করছে, কাঁদছে জানো। কুমড়ো আলু কেটে নিচ্ছি। রোজই তো আলুর তরকারি করি, আর আলুর তরকারি সবসময় ভালোও লাগে না, ওই জন্য আজকে আমার খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু শাশুড়ির ভালো লাগে না আলু চচ্চড়ি। ওই জন্য আমি একটু কুমড়ো আলু দিয়েই তরকারি করি। তরকারিটা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে হতে আমার এদিকে কাটা ময়দা ফয়দাগুলো মাখা হয়ে যাবে। তারপরে আমি মানে তরকারিটা করে বসাবো, বসিয়ে এদিকে আর একটুখানি ময়দাটা মেখে নেবো। তরকারিটা বসিয়েই ময়দাটা মাখবো। আগে ভাতটা হতে হতে সবজিটা কেটে নিলাম।
পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কুমড়ো আর আলু তরকারিটা বসাবো। তরকারিটা বসিয়ে দিয়ে ময়দাটা মাখবো। হয়ে গেছে, দিয়ে চাপা দিয়ে দেবো, একটু পরে নুন দেবো, একটুখানি দেবো। দিয়ে এবার ময়দা মাখতে বসবো আমি। আমাকে থাকবে আটা মাখছি, তরকারিটা চাপিয়ে দিয়েছি, এই আটাটা মেখে নিই, মেখে তারপর পরোটাটা ভাজবো, ভেজে তারপর ভাত বসাবো। ভাতটা মানে একটুখানি হয়েছে, জলটা গরম মতন হয়েছে, নামিয়ে নিয়েছি। ভাত করে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে রান্না দেরি করে করব। আজকে কিচ্ছু নেই, মানে কিছু নেই মানে মাছ টাছ কিছু নেই, সবজি আছে, বা ওর বাবা বাজারে গেছে, আসলে কি হয় তখন দেখা যাবে। পরোটা ভাজছি, দেখো পরোটা আমি গোল গোল করেই বেলেছি, তো ভাঁজ করে বেলতে গেলে দেরি হবে, গোল গোল করে বেলে নিয়েছি। আর তরকারিটা এই যে রেডি, ঝোল রেখেছি একটু, যেরকম দোকানে ঝোল ঝোল করে ওরকমই ঝোল রেখেছি। এই যে কটা ভাজা হয়েছে, দুটো না তিনটে, ওই দিয়েছি দুটো, আর ওই কটা বেলছি, বেলে বেলে আস্তে আস্তে ভেজে নিই। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তো এই যে পরোটা ভাজছি, পরোটাটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে তরকারিটা গরম করে নেবো। কালকে ডিমের ঝোল করেছিলাম, ডিমের ঝোলের আলুটা ছিল, গরম করে নিলে দেখো বেশি গরম হয়ে গেছে বলে ধরে গেছে চাটুর ভেতরে। গরম করে নিলে ওটা খেয়ে নেওয়া হবে, নাহলে ওটা পড়েই থাকবে আর খাওয়া হবে না। ওটা গরম করে নিচ্ছি, পরোটার সাথে খেয়ে নেবো। তরকারি তো করেইছি, একটু জল দিয়ে দিলাম, নাহলে আলুর ভেতরটা না ফ্রিজের তো ঠান্ডা না, ভেতরটা এ থাকবে। আর এটা শুকনো তরকারি, ভেতরটা গরম হবে না, ঠান্ডা ঠান্ডাই থেকে যাবে। এই যে হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে নেবো। আর এই দেখো আমি আবার কী করছি, এটা যুক্তি ফুল বাচ্ছি।
যে ফুলগুলো বাচ্ছে দেখো, এগুলো যুক্তি ফুল, আমাদের এখানে তো যুক্তি ফুল বলে, কাদের কি বলে আমি জানি না।
এটা যুক্তি ফুল, আমাদের এখানে তো যুক্তি ফুলই বলে, তোমাদের ওখানে যে কি বলে, কে কোথা থেকে দেখছো যদি জানো তো আমাকে বলো।
এই ফুলগুলো প্রচুর তেতো, আলু দিয়ে ভাজা করবো।
এই দেখো এটা যুক্তি ফুল, প্রচুর তেতো জানো তো, এটা নিম পাতার থেকেও তেতো।
আমার অতটা ভালো লাগে না, শাশুড়ি খায়, ওর বাবা খায়। ওই
আমার তো ভালো লাগে না খেতে, আমি আমার মেয়ে, মেয়ে তো খায় না, আমি হয়তো একটু একটু খাই, কিন্তু অতটা ভালো লাগে না, ইচ্ছে হলে খাই, নাহলে খাই না।
দেখেছো, এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে এটাকে ভাজা করবো।
কিন্তু মা ভালোবাসে, বাবা ভালোবাসে, ওই জন্য করে দিলাম, ওরা দুজনে খায়, মায়ে ছেলে।
খুব তেতো, এটা মানে নিম পাতার থেকেও তেতো। কি খায় আমি জানি না, কিন্তু ওরা খায়, হ্যাঁ ওরা খায় ঠিক আছে, ওদের জন্য করছি, আমি খাই আর কেউ খায়, ওই যেরকম আলু ভাজে ওরকম করেই ভাজবো।
আর এই যে এটা আলু দিয়ে ভাজা করব, আলু কেটে নিয়েছি ভাজার মতন করে, আলু দিয়ে ভাজা ভাজা করে নেবো।
এই ফুলটা মানে দিয়ে দেবো।
ভালো, ওরা তো বলে ভালো খেতে, ওই দিয়েই নাকি খাওয়া হয়ে যায়।
আলুটা একটুখানি দিয়ে তার বেশিক্ষণ করে আমাদের এটা মাঝে মাঝেই আনে,
যাই হোক, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না বলে কি ওরা খাবে না?
ওদের জন্য করি।
তা ওরা খায়, মাঝে মাঝে নিয়ে আসে, ওদের জন্য করে দিই।
আর কি রান্না করবো এখনও জানি না, এখনও তো সেই বাজারে গেছে, এখনও আসেনি।
হুম, এই দেখো আর একটুখানি রয়ে যায়, আলুটা আগে দেবো ভাজতে ভাজতে এটা বাছা হয়ে যাবে।
আসলে তারপর আমরা তো টিফিন করে খেয়ে দিয়ে আসলাম, খেয়ে দিয়ে এখন আবার রান্না ঘরে আসলাম।
যেটুকুনি বাকি আছে আলু ভাজা করতে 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 ওইটা হয়ে যাবে।
ততক্ষণ এইটা করে রাখি, এগিয়ে থাকবে, তারপরে দেখছি কি হয়।
বাছা প্রায় হয়েই এসেছে। আর এই যে হয়ে গেছে ভাজা, দেখেছো কতটুকুনি হয়ে গেছে, কতটা ফুল ছিল, এর মধ্যে দুটো আলু দিয়েছি, একদম কমে গেছে, হয়ে গেছে।
ভাজাটা হয়ে গেছে, এই যে ফুল তখন যেটা বাছছিলাম ওইটুকুই হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। এবার তুলে নেবো।
তুলে নিচ্ছি, নিয়ে এখন বন্ধ দিয়ে দেবো, এখন আর কোনো কিছু করার নেই।
আপাতত এখন বন্ধ রেখে দেবো রান্না। এবারে কলে জল এসে গেছে, বাসন টাসন প্রচুর পড়েছে, এগুলো মাজা ঘষা করিনি, এগুলো ধুয়ে
বাজারে গেছে, কখন আসবে আমি জানি না, আসলে তখন একটুখানি মাছটা জানো মাছের তরকারি করে নেবো। হুম, এই যে চলে এসছে বাবু, এলো, অনেকটা দেরি হয়ে গেছে, এসেছে।
হ্যাঁ দেবো, দাঁড়াও।
এই যে আমি মাছটা ভেজে নিয়েছি, নিয়ে পটল আলু ভেজে নিচ্ছি। ওর মধ্যে একটু গাজর আর কুমড়ো দিয়ে দেবো, ছোটো মেয়েকে ওইটাই দিয়ে দেবো, ওর জন্য আর আলাদা করে করবো না। আর গরমে প্রচুর কষ্ট হচ্ছে, বলে এই এই ঝোলটা করছি, এটা দিয়ে ওকে খাইয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, গাজরগুলো বেছে নেবো, একটু কুমড়ো বেছে নেবো, দিয়ে ওই দিয়ে খাইয়ে দেবো।
কী অবস্থা হয়েছে দেখো আমার, রান্না বান্না কাজ বাজ করতে করতে অবস্থা পুরো খারাপ। দেখো কটা বাজে, বারোটা পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ। এই এখন রান্না করে মেয়ে ওকে খাইয়ে, একবার তখন খাইয়েছিলাম সকালে জানো, সাড়ে দশটার দিকে, কিন্তু উনি কী করলো বমি করে দিল। আবার ফের খাবার করলাম, মাছের ঝোল করেছি পাতলা করে, আর ওর জন্য আলাদা করে কিছু করিনি, পাতলা করে মাছের ঝোল ভাত পেস্ট করে খাইয়ে দিয়ে চান করিয়ে দিয়ে আসলাম। আর পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, পরে আবার আসছি, বিকেলের দিকে আসবো। এখন আবার একটু রেস্ট নেবো, তারপরে দুপুরে যখন খাওয়া দাওয়া হয় হবে। আর ক্যামেরার সামনে আসছি না, বিকেলে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। এই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, একটুখানি ঘুমিয়েছিলাম আজকে, প্রচুর গরম, তাও কী করবো থাকতে পারছি না, রাতে ঘুম হয় না, দিনের বেলায় অল্প একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাসন মাজলাম, মুখ হাত পা ধুলাম, ঘরটা ঝাড় দিইনি, পরে দেবো। আর ঘুরে আসি, সোনা ঘুরতে যাবে, ছোটো সোনা, বড় সোনা পড়তে চলে গেছে, ছোটো মেয়ে ঘুরতে যাবে, রেডি হয়ে জামা কাপড় পরে বাইরে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ওকে একটুখানি ঘুরিয়ে আনি রাস্তার দিক থেকে, পরে আবার আসছি। বন্ধুরা, রাত্রিবেলা আবার আমি চলে এসেছি রাত দশটার সময় ভিডিও শেষ করার জন্যে। আজকে ভিডিও শেষ করে দিচ্ছি এখানে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর দেখবে আরেকজন কী করছে, নতুন এগুলো কিনে এনেছে, ও বেরিয়েছিল।
আমি কি পেয়েছি?
ঠিক আছে।